গত বছর আমাদের সাথে এমন অনেক মানুষ ছিল, আমাদের সাথে একসাথে ইফতার করেছে, সেহরি করেছে, তারাবির নামাজ পড়েছে, আমাদের সাথে একসাথে রমজান মাস কাটিয়েছে।
সাথে এমন অনেক মানুষ ছিল আমাদের একসাথে ইফতার করেছে, সেহরি করেছে, তারাবির নামাজ পড়েছে, আমাদের সাথে একসাথে মাস কাটিয়েছে।
কিন্তু এই বছর অনেকেই দুনিয়া থেকে চলে গেছে, আর রমজান মাস পাচ্ছে না।
এই বছর অনেকেই দুনিয়া থেকে চলে গেছে, মাস পাচ্ছে না।
হয়তো দেখা যাবে আগামী বছর আসতে আসতে আমিও না থাকতে পারি, আপনারাও না থাকতে পারেন, হায়াতের কোনো বিশ্বাস নেই।
হয়তো দেখা যাবে আগামী বছর আসতে আসতে আমিও না থাকতে পারি, আপনারাও না থাকতে পারেন, হায়াতের কোনো বিশ্বাস নেই।
তো মালিকের বড় দয়া হয়েছে, আল্লাহ আমাদেরকে আবারও এই রমজান পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন।
মালিকের বড় দয়া হয়েছে, আল্লাহ আমাদেরকে আবারও এই রমজান পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন।
আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে আগামী রমজান পর্যন্ত হায়াত দান করে।
আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে আগামী
সকলে বলুন আমিন।
হায়াত দান করে। আমিন।
রমজান মাস এটা এমন একটি মাস, যেই মাসকে আমার নবী শাহরুল মাওয়াসা, সহানুভূতির মাস বলেছে।
রমজান মাস এটা এমন একটি মাস, এই মাসকে আমার নবী মাওয়াসা, মাস বলেছে, শাহরুল আযীম, আজমুশান, মহান মাস বলেছেন, মুবারক
শাহরুল আজিম, আজমুশান, মহান মাস বলেছেন। শাহরুল মুবারকুন, বরকতময় মাস বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মাস বলেছেন। সুবহানাল্লাহ।
এটা এমন একটি মাস যে মাসের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এটা এমন একটি মাস, এই মাসের ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপর ফরজ করা হয়েছে।
হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপর ফরজ করা হয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমাদের মনে একটি প্রশ্ন জাগে, আল্লাহ রমজানের রোজা আমাদের উপর কেন ফরজ করলা?
এখন আমাদের প্রশ্ন জাগে, আল্লাহ রমজানের রোজা কেন ফরজ করলেন?
রমজানের মধ্যে আমরা কেন তিরিশ দিন দিনের বেলায় উপোস থাকব, আবার দিনের বেলায় সারাদিন উপোস থেকে রাত্রিবেলা ইবাদত করি রাত জেগে?
রমজানের আমরা কেন দিনের বেলায় উপোস থাকবো, আবার দিনের বেলায় সারা ইবাদত করে রাত জেগে?
আল্লাহ তুমি আমাদেরকে এই রমজান মাস এটা কেন দিলা?
আল্লাহ আমাদেরকে এই রমজান মাস কেন দিলা?
তখন উত্তর আসে, আমাদের আমরা যে এই রমজান মাসের মধ্যে এই যে সেহরি খাচ্ছি, এই যে ইফতার করছি, এই যে রোজা রাখছি, এই যে সারাদিন উপোস থাকার পরও রাত জেগে তারাবির নামাজ পড়ছি, তাহাজ্জুদের নামাজ পড়ছি, ইবাদত বন্দেগী করছি, এগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আপনি এমনি দেয় নাই।
উত্তর আসে, আমাদের আমরা যে এই রমজান মাসের মধ্যে সেহরি খাচ্ছি, এই যে ইফতার করছি, এই যে রোজা রাখছি, এই যে সারাদিন উপোস থাকার পরও রাত জেগে তারাবির নামাজ পড়ছি, নামাজ পড়ছি, ইবাদত বন্দেগী করছি, এগুলো আমাদেরকে দিয়েছেন, আপনি দেয় নাই।
লাআল্লাকুম তাত্তাকুন, ও বান্দা তোমাদেরকে এই রমজান মাস, রমজানের তিরিশটা রোজা আমি দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারো, আমি আল্লাহর মুত্তাকি পরহেজগার বান্দা তোমরা হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, ও বান্দা, তোমাদেরকে এই রমজান মাস, রমজানের ত্রিশটা রোজা আমি দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আমি আল্লাহর বান্দা হতে পারো, আমি আল্লাহর
জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা হতে পারো। সুবহানাল্লাহ।
এই রমজান মাস আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য দিয়েছে।
এই রমজান মাস আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য, অর্জন করার।